হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আপনারা সবাই কেমন আছেন? I hope অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও কিন্তু অনেক ভালো আছি। এই তো সকালে ঘুম থেকে উঠেই রুমটাকে গুছিয়ে, যেহেতু রোজার মাস, খুবই তাড়াতাড়ি চেষ্টা করি কাজকর্মগুলো করে রান্না বান্নার প্রিপারেশন নিতে। তো গোসল করে নামাজ পড়ে তারপর হচ্ছে রান্নার দিকে চলে আসলাম। তো এখানে আমি মিষ্টি কুমড়ার হচ্ছে আলু ভাজি করে নিতেছি। আমি কি করি, তরকারি রান্নার পাশাপাশি শাক নয়তো ভাজি নয়তো একটু ভর্তা থাকবেই, কারণ তরকারি দিয়ে আমার আর কি পেট ভরে ভাত খেতে পারি না, মনে হয় যে একটু ভর্তা ভাজি হলে আর কি ভাত খেতে পারবো। তো এখানে আমি ভাজির সাথে সাথে একটু শুটকিও বোনা করে নিতেছি। শুটকি বোনাটা আমার খুবই পছন্দের এবং শুটকি কিন্তু আমার ভর্তাটাও খুবই ভালো লাগে। কার কার শুটকি অনেক পছন্দের সেটা কমেন্টে জানাবেন। তো যেহেতু রোজার মাস, বেশি বেশি করে আল্লাহর ইবাদত করতে হবে, এই জন্য আমি কিন্তু যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা হয়তো বা জানেন যে আমি অনেক কাজই আগে থাকতে গুছিয়ে রাখছি। এই কারণে কিন্তু শুধু আমার রান্না ছাড়া অত বেশি কাজ করা লাগে না, এই রমজান মাসে অনেক বিশ্রাম নিতে পারি। তো রান্নার পরে কিন্তু ইফতারের আয়োজন করলে আমার আর কোনো কাজই থাকে না, আমি কিন্তু রিল্যাক্সে বসে থাকতে পারি বা ইবাদত করতে পারি। কারণ এই রমজান মাসে যদি রমজান মাসটাকে কাজে না লাগিয়ে বসে থাকি তাহলে তো হবে না। এই রমজান মাস গুনাহ মাফের মাস, আমাদের চেষ্টা করতে হবে সকলকেই এই রমজান মাসে গুনাহগুলো যাতে মাফ হয়ে যায়, বেশি বেশি আবাদত করা, দোয়া করার। কারণ আপনি যদি সকালে ঘুমান, যদি ঘুম ভাঙে তাহলে সকাল নয়তো কিন্তু পরকাল, কারণ ওই না ফেরার দেশে আমাদেরকে সকলকেই যেতে হবে একদিন। মৃত্যুর পরে জীবনটা কীরকম এটা কিন্তু আমরা কেউই জানি না, ওটা আল্লাহ পাকই ভালো জানে। তো আমরা এই রোজার মাসটাকে কাজে লাগিয়ে আমাদের পিছনের গুণাগুলো যাতে সব মাফ হয়ে যায়, বেশি বেশি ইবাদত করা এবং আল্লাহর কাছে মাপ চাওয়া। তো সকলে সকলের জন্য দোয়া করবেন। এই তো রোজার আগে কয়দিন অসুস্থ ছিলাম আমি, কিন্তু আমার আগের ভিডিওগুলি আপলোড করছি। এই ইদানিং কিছু ভিডিও বানাইতেছি। রোজার আগে যখন অসুস্থ ছিলাম তখন মনে হচ্ছে যে সুস্থ আল্লাহর কত বড় নেয়ামত, অসুস্থ হলেই বোঝা যায় সুস্থতা আল্লাহর কত বড় নেয়ামত। তো আমরা যে যে অবস্থায় থাকি না কেন ওই অবস্থায় থেকে আল্লাহর আল্লাহর শুকরিয়া মানতে হবে। কারণ আপনি যে অবস্থায় আছেন এমনও মানুষ আছে আপনার অবস্থানে আর কি আসার জন্য আল্লাহর কাছে অনেক প্রার্থনা করতেছে। তো আপনি যে অবস্থায় থাকেন না কেন ওই অবস্থা থেকে আর কি আপনাকে শুকরিয়া মানতে হবে, আলহামদুলিল্লাহ শুকরিয়া বলতে হবে। তো আমি আমার সংসার বা আমার ফ্যামিলি বা আমার ভাগ্যকে নিয়ে আমি খুবই আলাদা কৃতজ্ঞ, বা আল্লাহ আল্লাহ যে আমার এই ফ্যামিলি দিছে বা আমার ফ্যামিলিকে সুস্থ রাখছে বা আমি সুস্থ আছি, সব দিকেই ভালো আছি। তো আল্লাহ দ্বারা এতে আমি যেমনই আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কিন্তু কারো জিনিস দেখে কখনই হতাশ হই না যে ওনার এত কিছু আছে আমার কেন নেই। আমি কিন্তু কখনো হতাশ হই না, আলহামদুলিল্লাহ আমার যা আছে হয়তোবা এটুটুকু আসার জন্য অনেকে আল্লাহর কাছে প্রার্থনা করতেছে যে আল্লাহ ওনার তো একটু থাকার জায়গা আছে কিন্তু আমার তো নেই, আমার ওনার মতো একটু থাকার জায়গা দিন। তো এই তো আপনাদের সাথে অনেক কথাই বলে ফেললাম। তো ইফতারিতে কিছু আর কি ফল কেটে নিলাম অফ ক্যামেরায়। তো মেয়েটা যেহেতু স্ট্রবেরি খেতে অনেক পছন্দ করে, তো ওকে দুইটা স্ট্রবেরি কেটে দিলাম, ও বসে বসে খেতেছে খাইতেছিল। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।